তোমার ভবের খেলা সঙ্গ হলে, যেদিন তোমার ভবের খেলাটা সঙ্গ হয়ে যাবে, যেদিন তোমার দেহ খাঁচা থেকে প্রাণ পাখিটা চলে যাবে, সেদিনই তোমাকে ওই দামি খাটে লাগবে না, সেদিন তোমার গায়ে ওই দামি বস্ত্রটা থাকবে না, সোনার গহনাটা থাকবে না। সেদিন তোমাকে কি করবে জানো? ওই তোমার প্রাণ পাখিটা যাওয়ার সঙ্গে সঙ্গে তোমাকে উত্তর শিওরে করে মাটিতে শোয়াইয়ে দেবে। আর যেদিন তোমাকে মাটিতে শোয়াইয়ে দেবে, সেদিন তুমি বুঝতে পারবে আজ আমি ছিলাম কোথায়, এসেছি কোথায়। দুদিনের জন্য শুধু স্ত্রী আমার, পুত্র আমার, কন্যা আমার, সবকিছু আমার আমার ভেবেছিলাম, কিন্তু চির জন্মের মতো যে আমার ছিল তার কথা কোনোদিন ভাবিনি। যে আমার জগৎ পিতা তার কথা কোনোদিন ভাবলাম না, তার কথা কোনোদিন চিন্তা করলাম না। আজ সব কিছু ছেড়ে শুধু আমার সন্তানের প্রতি আমি গাধার মতো পরিশ্রম করে এই সংসারকে আমি আগলে ধরে রেখেছিলাম। আজকে দেখবে বাবা, পরীক্ষার শেষে তোমার ফল হবে শূন্য। ওই শূন্য ছাড়া আর তুমি কোনো কিছুই পাবে না গো। তোমার সঙ্গে সেদিন কেউ যাবে না। চার ঝানাতে কান্দি করে ওই শ্মশান ঘাটে নিয়ে গিয়ে পড়ে ছাই করে দেবে। এই সংসারে কতবার পরিশ্রম করেছি, মায়া মমতা দিয়ে সন্তানকে আগলে বড় করেছিলাম। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিজন। এই সংসারটা হলো বাবা কেমন জানো? এই সংসারটা না হলো মৌচাকের মতো। একটা মৌমাছি যখন মধু আহরণ করে বাবা, বিভিন্ন ফুলে ফুলে পড়ে, তারা ওই ঠোঁটের মধ্যে করে ওই বিভিন্ন ফুল থেকে মধুটা চয়ন করে নিয়ে এসে তার চাকের মধ্যে লাগিয়ে দেয়, কারণ একদিন আরাম আয়েশ করে সেটা ভোগ করবে বলে। কিন্তু যারা মৌয়াল, যারা মৌমাছির ওই মৌচাকটা কেটে নেয়, তারা যদি জানতে পারে গাছের মধ্যে মৌচাকটা হয়েছে, তখন কি করে বাবা? ওই একটা আগুনের ভেটি ধরিয়ে ওই অগ্নিটা দিয়ে কি করে, ওই মৌমাছির চাকে লাগিয়ে দিয়ে মৌমাছিটাকে পুড়িয়ে ছাই করে দেয়। দেয় না?
মৌমাছিটাকে পুড়িয়ে ছাই করে দিয়ে ওই তার এতদিনের যে সাধের মৌমাছিটা মৌচাকটা লাগিয়েছিল, সেই মৌচাকটা তারা কেটে নিয়ে নিংড়াইয়ে নিংড়াইয়ে নিয়ে রসটাকে নিয়ে চলে যায়। আর তার ফল হয় কি, এতদিন হাড়ভাঙ্গা পরিশ্রম করে যে মৌমাছিটা মধু নিয়ে এসেছিল, আজ সে পুড়িয়ে ছাই হয়ে মাটিতে পড়ে থাকে। ওই মৌমাছিটা আমরা বাবা, ওই মৌমাছির মতো আমরা সংসারে হাড় ভাঙ্গা পরিশ্রম করে এত কিছু আয়োজন করে যেদিন আমার দেহ খাঁচা থেকে প্রাণ পাখিটা চলে যায়, ওই মধুটাকে আর আমার খাওয়া হলো না, আমাকে সেদিন পুড়িয়ে পুড়িয়ে ছাই করে দেবে। কিন্তু কোনোদিন চিন্তা করলাম না, কোনোদিন ভাবলাম না আমার পরিণতি একদিন কি হবে, আমার পরিণতি কি হবে একদিন কোনোদিন চিন্তা ভাবনা করলাম না। ভবের খেলা সঙ্গ হলে বাসি হবে তুই রাত পোহালে। বাসি হয়ে গেলে রাত পোহালে বলবে এটা বাসি মরা, ওকে ছুস না।
ভবের খেলা সঙ্গ হলে বাসি হবি তুই রাত পোহালে।
ওরে নিয়ে যাবে চার জানাতে,
ওরে নিয়ে যাবে চারজনাতে,
ও তোমায় নিয়ে যাবে চার জানাতে,
তোমায় নিয়ে যাবে চারজনাতে।
পুরে পুরে করবে
আমার আমার করিস মিছে, ওরে আমার বলতে কিছুই নাই, আমার আমার করিস মিছে।
আমার নিতাই গৌর হরি বল হরি বল।